দুনিয়ায় থাকতে পারবো না। এই জন্য সবাই সবাই মাফ করে দিয়ে আল্লাহর দ্বারে দোয়া করবো, আল্লাহ যখন আমাদের ডাক দেবেন আমরা যেন আপনারে না নিয়ে কবরে না যাই। আর মাঝে মাঝে আফসোস করবার, কানবার, বলবা সুখের বাড়ি শখের সংসার সাজাইয়া যাইতে হবে, এই সব কিছু সারিয়া লাশটি আমার থাকবে বারে বাড়ির আঙ্গিনা, পাড়া প্রতিবেশীরা কাঁদবে আমি না থাকা। ভাইরা মাথা নয় দাও, কার আব্বা নাই, কার মা নাই, কার জোরের ভাই নাই, তোমারও তো শরীরে রোগ আইয়া বসে, দুর্বল হইয়া গেছো। আজকে মারা গেলে কাইলে এমন সময় কবরে থাকবো, ওই কবরের দ্বারে কেউ যাইবে না, খবরও লইবে না। ছেলে কানবে মামা বলে, মেয়ে কানবে মামা বলে, চতুর্দিকে মাটি দিয়ে আটকাইয়া এমন করে নিয়া মাওলায় লাগাইয়া দেবে এক তালা, কেয়ামতের ময়দান ছাড়া আর হবে না খোলা। যারা নেককার হয়ে যাবে আমার মাওলায় বলবে খালিদিনা ফিহা আবাদা, এ পাগলার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দাও, তাজরি মিন তাহতিহাল আনহার। আর যারা গুনাহগার হইয়া কবরে যাইবে, আল্লাহর হাবিব বলে ডাইনে করে বামের মাটি এমন জোরে সাপ মারবে, নিরানব্বইটা সাপে ফেসাইবে আর কামড়াইবে। আরে মুহাদ্দিস কেরাম বলে কেন মাওলায় নিরানব্বইটা সাপ বানাইলো? আরে আমার মাওলায় মুহাদ্দিস কেরাম বলে আমার মাওলার নিরানব্বইটা নাম, এক এক নামের নিয়ামত খাইয়া বান্দা এক একটা অন্যায় করছে, এই জন্য বান্দারে নিরানব্বই বেকার সাপে কামড়াইবে। একটা সাপে কামড় দিলে চল্লিশ হাজার বছর বিষ থাকবে। আল্লাহ কেমনে সহ্য করবো, উপায় নাই। এই জন্য এক পাগল কান্দার বলে সাথী নাই রে, বাতি নাই রে কবরে, একা একা কেমনে থাকবো ওই ঘরে।
ভাইয়া বেশি বেশি কান্দো, নামাজ ছাড়বা না, কোরআন ছাড়বা না, তলাবুলের মেরে কষ্ট দেবা না। ইতিহাস খোঁজ করিয়া দেখো, আল্লাহ রশিদ আহমেদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি ছিলেন। ষাট হাজার হাদিস সনদ সমুখস্থ ছিল। একদিনই হঠাৎ করিয়া ছাত্র মাঠের মধ্যে বইয়া হাদিস শরীফ পড়াইতে আসে, ছোট ছোট গুরুগারা নুরনিশা কই যেখানে দেখলেন ওরা তেলাওয়াত করলো, ট্রেনিং দিল, অগো কেতাব পড়ায় হঠাৎ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। সব ছাত্ররা দৌড় দিয়ে মাদ্রাসার মধ্যে উঠতে গেছে। রশিদ আহমেদ গঙ্গুহি রহমাতুল্লাহ কান্দে মুনে রুমালটা নামাইয়া লাইসা সব ছাত্রকে জুতাগুলো উঠাইয়া মাথার মধ্যে লইছে। বড় বড় ছাত্ররা কয়, হুজুর আপনি কামটা করলেন কি, আমাকে জুতা আপনি মাথায় লইছে না? তখন হুজুরে বলে, বাবা কিয়ামতের ময়দানে যখন আমার মাওলায় বলবে, এ রশিদ আহমেদ গঙ্গুহি আমার জন্য কি আনছো? বলবো মালিক কিছু আনতে পারি নাই, তোমার নবীর মেহমান তলাবুল এলে নদীর পানির মাছ আর গর্তের পিঁপড়ায় যাদের জন্য দোয়া করে ওদের জুতা আমি মাথায় করিয়ে টানছি। বাবা ইতিহাস তালাশ করিয়ে দেখো, আর হেকিমুল উম্মাহ আল্লাহ ওই যে কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি সারাদিন মাদ্রাসায় পরিচালকের দায়িত্ব পালন করতেন, রাইতে ট্রেন স্টেশনে যাইয়া কুলির মতো দাঁড়াইয়া থাকতেন। ছাত্ররা দূরে দূরে যে ট্রেনে করে নামতে, আরে হুজুর বলতে, বাবা আমি একজন কুলি আইছি। একদিন একটা ছাত্র যাই বলে, হুজুর আমি এখানে আসছি। হুজুর বলে, বাবা কেন আইছো? বলে, আমার একজন কুলি লাগবে। হ্যাঁ মুখস্থ করো, আজকে আমি মোতামিম, আমি নাজেমে তালিমাত, আমি এই আমি সেই। কাসেম নানুতুবি বলে, বাবা আমি একজন কুলি। এসব কথা তো আমাদের মুখে শোভাও পায় না। এইবার কাসেম নানুতুবির দিকে ছাত্ররা টাকায়, ছোট মানুষ ঠিক পায় নাই। বলে, তা আমার টেরাং আপনি লন। কাসেম নানুতুবি টেরাং মাথায় লইয়া সামনে যাইতে আছে, ছাত্ররাই পিছে পিছে যাইতে আছে। কত দূর পর ছাত্ররা টেরাঙের দিকে চাইছে, টেরাং ঠিক আছে কিনা চাইয়া দেখে হুজুরের মাথার এক হাত উপরে টেরাং। হুজুরের মাথায় টেরাং লাগে না, শূন্যের উপরে টেরাং যায়। ছাত্ররা সামনের দিকে নাই, হুজুরের পাও খপ করে ধরিয়ে কান্দার বল, হুজুর আপনি তো কোনো কুলি না, আপনি কি বড় আল্লাহর ওলি। অলি চিনে না মায়, অলি চিনে না গায়ে, অলি চিনে না ঘরের ওজন নাই। বলে, বাবা তুমি ভুল দেখছো। আল্লাহ এইবার যখন সামনের দিকে যাই দেখে টেরাং আবার হুজুরের মাথার উপরে। বলতে বলতে মাদ্রাসার সামনে যেই ছাত্রকে ঢুকেই দিলেন, ছাত্র ক্লাসে যাই ভর্তির ফরম পূরণ করলেন। ক্লাস টিচার বলে, বাবা বড় হুজুরের দস্তখত আনো। পাগলায় কাঁপতে কাঁপতে রুমে যায়, কেনা জানি বড় হুজুর। রুমের মধ্যে ঢোকার সময় চেহারার দিকে চাইয়ে দেখে আদি সেই হুজুরে, আহ যে সকালবেলা আমার টেরাং মাথায় করিয়া টানছে। আহা এইবার ছাত্ররা টেবিলের তলতে যাই হুজুরের পাও ধরে কান দেওয়ার গায়ে, হুজুর আপনার মাদ্রাসা আমার ভর্তি হইয়া লাভ নাই, আপনি আমার টেরাঙ্গের কিতাব মাথায় করিয়ে টানছেন, আমি কি বেয়াদবি করলাম? রোজ আল্লাহ হেকে বলুন বা আল্লাহ সবাই আল্লাহ কাসেম নানো তুমি কান্দার বলে বাবা তুমি কান্দো না, আমি তোমার টেরাং মাথায় করিয়ে টানিয়ে দোয়া করিয়ে দিছি, আমার মাওলায় তোমার পড়ালেখায় ভালো বরকত দেবে।